সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। অনেকে লক্ষ্য করবে যে যাদের দেবগুরু বৃহস্পতি সহায় নেই, এই জায়গাটা, এই যে ডান হাতে বা বাম হাতে এই জায়গাটায়, এই এই যে তর্জনী, এই তর্জনীর আঙ্গুলের নিচের জায়গাটা উঁচু কিনা থাকে। যদি নিচু হয়ে যায় মনে করবে, তাহলে বুঝবে যে দেবগুরু বৃহস্পতি সহায় নেই। তাহলে এই মন্ত্রটা সকালবেলা উঠে হচ্ছে বলবে, দেবতানাম স্নিনাঞ্চ জুরুং কনক সন্নিভং বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতিম। জয় দেবগুরু বৃহস্পতির জয় তিনবার বলবে। আর গুরু হরি হরি গুরু জয় গুরু জয় গুরু, এই কথাটা হচ্ছে প্রতিদিন পারলে প্রতিদিন, আর না হলে শুধু বৃহস্পতিবার দিন করবে। আর নিরামিষ খাবে, অবশ্যই দেখবে যে বৃহস্পতির দোষ যদি থাকে তাহলে কেটে যাবে। জয় রাধে।